আমাদের কোনো একজন ভাই আমি তার কল্যাণ কামনা করি তার কল্যাণ কামনা করি আল্লাহ তাকে ভালো দিক নিয়ে যাক হেদায়তের পথে এটা কল্যাণ কামনা করি সে দয়াল নবীজি সম্পর্কে বলেছেন যে রসুল করিম সাল্লি সাল্লামকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে এবং বিষের যন্ত্রণায় প্রিয় নবীজি ছটফট করে মারা গেছে ভাই শব্দ চয়নের ক্ষেত্রে নবীজির ব্যাপারে আপনাকে আরো সতর্ক হতে হবে ঘটনাটা এরকম না যেইভাবে আপনি বলছেন ঘটনাটা এইভাবে না এই শব্দে নবীজির কথাগুলি বলা যাবে না খাইবরের যুদ্ধের সময় নবীজি সাল্লাহ আলী খাদ্যের মধ্যে বিষ দেওয়া হয়েছিল সেখানে নবীজি বিষের যুক্ত খাবারও খেয়েছেন কিন্তু নবীজির ইন্তেকাল হয়নি শাহাদাত বরণ করেননি বিষ হজম হয়ে গেছে এই বিষের যে একটা বিষয় যে মহিলা বিষটা খাওয়াইছে সে আবার পরে করে আবার মুসলমানও ছিল সে একজন নারী সে নবীজিকে পরীক্ষা করার ইয়াহুদি বিষ খাওয়াইছিল যে আল্লাহর নবী হইলে বিষে কিছু করবে না আর বিষ খাওয়ার পরে যদি ময়রা যায় তাহলে উনি সঠিক নবী না কি কঠিন পরীক্ষা চিন্তা করেছেন রহমতুল্লিল সে বিষ খেয়েছিলেন তো এবং বিষ খাওয়ার পরে ওর আশেপাশে কয়েকজন সাহাবি শাহাদাত বরণ করেছেন এই বিষের কারণে কিন্তু নবীজির কিছু হয় নাই ইহুদি বলল আপনি কি তাহলে এতে খেয়েছেন খাওয়ার পরে কিছু হয়নি নবীজির এই অবস্থা দেখে সে বিশ্বাস করল হ্যাঁ আমি বিশ্বাস করলাম আপনি সত্যি আল্লাহর নবী সে মুসলমান হইল একজন ইহুদি মুসলমান হইল নবীজির কিছুই হইল না এই ঘটনার পরে ওই যে রাসুল একম সাল্লাম সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমাকে শাহাদাতের ইন্তেকাল দিয়ে শাহাদাতের যে পর্দা এটা আমাকে দিবেন নবীজির দোয়াটা তো আল্লাহ ফেরত দিবে না আল্লাহর হাবিবের দোয়াটাও যেন ফেরত না আসে এই জন্য ইন্তেকালের নবীজি তো শ্বশুরের চিন্তা ইন্তেকাল আমি বোঝানোর জন্য বলতেছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওই যে বিষ পান করেছিলেন এটা সামান্য একটা বিষক্রিয়া কারণ এটা যদি না দেয় তাহলে শাহাদাতের মৃত্যু হবে এটা কিভাবে একটা উসিলা লাগবে না নবীজি সাল্লা সাল্লামের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হবে নবীজির ইন্তেকাল শরীফটা শাহাদাতের ইন্তেকাল হবে এই দোয়াটা বাস্তবায়ন করার জন্য সামান্য বিষের যন্ত্রণা আল্লাহ তালা জাগ্রত করে দিলেন এরপরে নবীজি একদিকে নবী হিসেবে তো সশরীরে জিন্দা আর একদিকে নবীজির শাহাদাতের ইন্তেকাল হয়েছে এটাও সশরীরে জিন্দা সব হান আল্লাহ বলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন এই আমি কথাগুলি বললাম এই কথাগুলি বলেছেন অতএব আপনার দেখেন আমিও বলছি নবীজি বিষ পান করেছেন নবীজির ইন্তেকালের সময় বিষক্রিয়া আল্লাহ তালা জাগ্রত করে দিয়েছেন যেন শাহাদাতের ইন্তেকালটা নবীজির দোয়া কবুলের রসিলা হিসেবে হয়ে যায় এই আমার শব্দ চয়ন তো খেয়াল করেন এটা আমার না এটা আহলে সুন্না জামাতের শব্দ চয়ন আবার আমার ওই ভাইয়ের কথাগুলি খেয়াল করেন নবীজিকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে বিষের যন্ত্রণায় নবীজি ছটফট করেছে এরপরে এন্তেকাল হয়েছে মারা গেছে এই কথাগুলি নবীর ব্যাপারে যায় যে কোনো শব্দ আপনি চাইলে নবীর ব্যাপারে ব্যবহার করতে পারবেন না কেন আমরা এগুলি বলি আমরা বললে অনেকে মনে করেন কারো জনপ্রিয়তার কারণে হয়তো আমরা তার বিরোধিতা করতেছি না আপনি আল্লাহর হাবিবের সম্মানের পক্ষে কথা বলেন আমরা আপনাকে বুকে জড়ায় ধরবো আপনার গলায় ফুলের মালা পরাবো কিন্তু আপনার জবান থেকে আল্লাহর হাবিবের সম্মানের উপরে বারবার আঘাত আসে কেন আপনার জবান দিয়ে নবীজির উপরে তো আঘাত আসে কেন আল্লাহর হাবিবের ব্যাপারে তো আঘাত কেন করেন আপনি আচ্ছা আমি মনে হয় একটু বেশি আবেগী আপনাদের জিজ্ঞাসা করি রসলে পাকসালাম সম্পর্কে এই ধরনের অশোভনীয় শব্দ প্রয়োগে আপনারা কি কষ্ট পান না সবাই বলেন কষ্ট পান কি না তো দেখা আমি আর আপনারা আলাদা না আমাদের নবীজিকে যদি এই ধরনের অশোভনীয় শব্দ চয়ন করে তাহলে আমরা সবাই কষ্ট পাই এই কষ্টটা কি ওনার জনপ্রিয়তার বিরোধিতার জন্য পাই না নবীর মহাব্বত থাকার কারণে পাই নবীর মহাব্বতের কারণে পাই কারণ ইমান মহাব্বত আমার নবী মুস্তফার গাকে গলি মদিনার সত বিশানা মুরো বালাখানা হইল মুরো গলি মদিনার গো